নিরাশ্রয় হো ইয়া মাসি গো, ও মাসি এলাম তোমার বাড়ি গো, আমার মাসি মাসি গো। তুমি আমার ধর্মে মাসি গো, ও মাসি ধর্মের কাজ করো গো আমার মাসি মাসি গো।
কে তুমি? আমার তো কোনো বঞ্জি নেই, তুমি আমাকে মাসি বলে ডাকছো?
মাসিমা ধরো না, আমি তোমার আদিনকালের এক বোনের মেয়ে।
ও তাই নাই হলো, তাহলে এখন তোমার জন্য আমি কি করতে পারি?
মাসিমা আমাকে কি তোমার ঘরে থাকতে দেবে?
থাকতে দেব না বাপু, আমি তোমাকে জায়গা টাকা দিতে পারবো না।
কেন মাসিমা?
আমি এই কুটিরে একা বাস করি, তোমাকে কি করে জায়গা দেই বলো?
মাসিমা আমার আর আমার দাদার খাবারের খরচ তোমার জোগাড় করতে হবে না, সেটা আমি জোগাড় করে নেব।
তুমি জোগাড় করে নেবে?
হ্যাঁ।
না, আমি ভাবছিলাম গরিব মানুষ আমি, তোমার ছেলেকে আর তোমাকে।
ও কথা বললে আমাকে লজ্জা দেবেন না।
কেন?
এই যে আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ, কিন্তু ওকে তুমি আমার পরিচয় দেবে না, ওকে পরিচয় দেব আমি ওর দিদি আর ও আমার দাদা।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এখন তোর স্বামীর জন্য দুধ জোগায় নিয়ে আসি।
ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, তোমাদের এখানে কোনো স্কুল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
আমার দাদাকে ভর্তি করিয়ে দেবে?
হ্যাঁ দেব।
ঠিক আছে, তাই চলো।
ঠিক আছে চলো।
খেও না খেও না ভাকরে, ও বাকো খেও না মোর স্বামী রে বনে বাকো বাকো।
খেও না খেও না বাকরে, ও বাকো খেও না মন পতি রে বনে বাকো বাকো।
আমি খাবো।
আমার পতি খাইলে বাকরে, ও বাকো দেখবি খুদার কাছে রে বনে বাকো বাকো রে।
আমি খাবো, খাবো।
মাইজি মাইজি মাইজি, আরে শালার বনের ভাগ আমার বাবজিকে খেতে চাস তাই না? আরে শালা বনের ভাগ, হাম লোক জঙ্গলি রাজা আছে, তার যদি জানের মায়া থাকে তাহলে তফাতে যা। মাইজি মাইজি
বাবজি, বাবজি, কি হয়েছে বাবজি?
মাইজি, শালার বনের ভাগ আমার মাংস নিয়ে গেছে।
বাবজি, আমি এই বনমাঝে আর থাকবো না।
ঠিক আছে মাইজি, এই বনমাঝে তোর থাকা একদম নিরাপদ নয়। চল, শ্যামপুরে এক মাসি আছে, আমি তোকে আমার মাসির কাছে নিয়ে যাবি।
ঠিক আছে, তাই চলুন বাবজি।
চল মাইজি, চল চল।
হ্যালো প্রিয় যাত্রামতী ভাই বোনেরা, আজকে এই রঙের রূপবানের অভিনয় সন্তুষ্ট হয়ে দেড় গ্রামের।